আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে চিন্তা ভাবনা করছিলাম যে কোয়েল পাখির পাশাপাশি আর কি করা যায়, মানে আমি বর্তমানে শুধু কোয়েল পাখি পালন করতেছি, আমার আর কোনো কিছু নাই। তো অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে কিছু দেশি মুরগি তুলি খামারে, যেহেতু এখন শীতকাল আর শীতকালে দেশি মুরগির চাহিদা ভালোই থাকে, যার কারণে আর কি বেশ কয়েকদিন ধরে আমি দেশি মুরগি খুঁজতেছিলাম, কোথাও পাইতেছিলাম না। আর আমি ডিম পাড়া দেশি মুরগি খুঁজতেছিলাম যাতে আনার সাথে সাথেই ডিম পারে। তো এরকম খুঁজতে খুঁজতে একটা আমাদের পাশের এলাকায় খোঁজ পাই। আমার একটা ভাই আছে, সে পাশের এলাকায় একটা খোঁজ দিল যে সেখানে দেশি মুরগি বিক্রি করবে, মানে ডিম পাড়া। তো সেই জন্যই আজকে খামারে আমার সেই দেশি মুরগিগুলো আনতে যাব। যদিও এর আগের দিন গিয়ে আমি সব কথা ফাইনাল করে আসছি যে দাম কেমন, কয় টাকা করে বিক্রি করবে, সবকিছু ফাইনাল করার পরই আর কি আজকে যাব। যাওয়ার আগে আমি কয়েকদিন আগে যে কোয়েল পাখি তুলছিলাম যেই খামারে, ওই খামারের পাশেই আমার দেশি মুরগিগুলোকে রাখতে হবে, যেহেতু আমার আর কোনো ঘর নাই, দুইটা ঘর আছে, দুইটাই কোয়েল পাখি। তো চিন্তা করে দেখলাম কোয়েল পাখিগুলো এক সাইডে রাখার পর অনেক জায়গা থাকে, সেই জায়গায় দেশি মুরগি তোলা যায়। যদিও এইরকম করে দেশি মুরগি তোলা ঠিক না, যেমন কোয়েল পাখি আর মুরগি একসাথে পালা ঠিক না, এদের রোগ বালাই হতে পারে, একটা থেকে আর একটায় ছড়াতে পারে। তবুও কিছু করার নাই, কারণ আমার জায়গার সংকট অনেক। তো সকালে খামারে আসার পরই আমার কোয়েল পাখিগুলোকে খাবার ও পানি ঠিকমতো দেওয়ার পর আমি যেই জায়গায় দেশি মুরগিগুলো রাখবো সেই জায়গাটা পরিষ্কার করতেছি। যেহেতু এখন মনে করেন এখানে অনেক ময়লা জমছে, যেমন অনেক দিনের ময়লা, যেমন কাগজ, পলিথিন, অনেক কিছুই জমছে, সেগুলো আর কি পরিষ্কার করে নিতেছি। তো নেওয়ার পর একটা কাজ করবো, এগুলোকে পুড়িয়ে ফেলবো, কারণ এতে জীবাণু থাকতে পারে, যেহেতু এখানে কোয়েল পাখি ছিল অনেকদিন। খামারটা রেডি করার পর আমি বের হয়ে পড়লাম মুরগি আনার উদ্দেশ্যে। মুরগিগুলো আমার বাড়ি থেকে বেশি দূরে না, এক থেকে দেড় কিলোমিটার হবে, এতটুকু দূর। এই যে এখন যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোই মূলত আমি কিনবো। এই মুরগিগুলোই আমি কালকে দেখে গেছিলাম যে আমি এইগুলোই নিব, মানে আমার পছন্দ হয়েছে মুরগিগুলো। দেখলাম যে মুরগিগুলোর কোনো রোগ বালাই নাই। আর এই দেখেন যে দুইটা ডিম পেরেও রাখছে মুরগি, মানে এগুলো রানিং ডিম পারে, তিন থেকে চারটা প্রত্যেকদিন ডিম পারে। আর এখানে ছয়টা ছিল মুরগি আর একটা ছিল মোরগ। মানে আমি যেহেতু এই মুরগি থেকে বাচ্চা উৎপাদন করবো, যার জন্য মোরগটা দরকার ছিল। মাশাআল্লাহ মোরগটা দেখতে অনেক সুন্দরই ছিল, যার কারণে আমার একটু বেশি পছন্দ হয়েছে। এই মোরগ থেকে যদি আমি ব্রিড করাই, ব্রিড করার পর সেখানে বাচ্চাগুলো খুব মানসম্মত হবে, যার কারণেই আর কি এই মোরগটা বাছাই করা। তো মুরগিগুলো একটা একটা ধরে ওদের পাও পাক বানতেছিলাম, যেহেতু আমি অনেক দূর নিয়ে যেতে হবে এগুলোকে, তার জন্য। উনি মূলত মুরগিগুলো কেজি হিসাবে বিক্রি করে, তার জন্যই আর কি প্রথমে সবগুলো বাঁধতে হবে, সবগুলো বেঁধে তারপর ওয়েট করতে হবে যেখানে কতটুকু হয়েছে আটটা মুরগিতে। তো সবগুলো মুরগি বাঁধার পর এখন আমরা মিটারে দিয়ে দিব। আপনারা দেখতেই পাইতেছেন যে আমার আটটা মুরগিতে কত কেজি হয়েছে। আমার যে লাল মোরগটা, এই মোরগটায় প্রায় দুই কেজি তিনশো গ্রামের মতো হয়েছে, এইটাই সব থেকে বড়। তো আমার আটটা মুরগিতে এখানে প্রায় এগারো কেজির একটু বেশি হয়েছে। আর আপনারা দামটা আমার এই যে মিটারের স্ক্রিনে দেখতেই পাইতেছেন যে কত কেজি হয়েছে আর কত টাকা করে কেজি। ভিডিওর মধ্যে আর একটা কথা বলি, আপনাদের যদি কারো দেশি মুরগির বাচ্চা দরকার হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এখন থেকে আমি প্রত্যেকদিনই আপনাদের দেশি মুরগির বাচ্চা দিতে পারবো। এখানে যে মুরগিগুলো দেখতে পাইতেছেন, এই মুরগিগুলো থেকে যে ডিমগুলো হবে, সেই ডিম থেকে যে বাচ্চা উৎপাদন হবে সেইগুলোই আমি আপনাদের মাঝে দিব। আমার আরো কিছু দেশি মুরগি তোলার ইচ্ছা আছে, যদি এরকম পাই তাহলে আরো কিছু তুলবো। তো মুরগিগুলো বাড়িতে নিয়ে আসার পর আমার যে রেডি করা ঘরটা আছে, ঘরটার ভিতর একটা একটা করে ছাড়তেছি। তো এগুলোর আপডেট আমি পরের কোনো ভিডিওতে আবার দিব। তো আজকে আর বেশি কথা বলবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।